Abar একাত্তরের প্রতিদিনের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। জামায়াত নেতার প্রতিষ্ঠান থেকে ছাপানো ব্যালটে জাকসু নির্বাচন বর্জন করল ছাত্রদল সমর্থিত প্যানেল। অসঙ্গতির অভিযোগ তুলে জাকসু ও হল সংসদ নির্বাচন বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। বৃহস্পতিবার বিকেল চারটার দিকে মাওলানা ভাসানী হলের অতিথি কক্ষে এক সংবাদ সম্মেলনে নির্বাচন নির্বাচন বর্জনের ঘোষণা দেন ছাত্রদল। সাধারণ সম্পাদক পদপ্রার্থী তানজিলা হোসেন বৈশাখী এই সংবাদ সম্মেলন করেন। তিনি অভিযোগ করেন, পনেরো নম্বর ছাত্রী হলে ব্যালট পেপার ফ্লোরে পাওয়া গেছে। সংবাদ সম্মেলনে আরো অভিযোগ করা হয়, জামায়াত নেতার প্রতিষ্ঠান থেকে ছাপানো ব্যালটে ভোট হচ্ছে, সব হলের ছাত্রদলের প্যানেলের এজেন্টদের থাকতে দেওয়া হয়নি। জিএস প্রার্থী আরো অভিযোগ করেন, ভোট কেন্দ্রগুলো মনিটর করার জন্য জামায়াত নেতার কোম্পানিকেই সিসিটিভির দায়িত্ব দেওয়া হয়েছে বলেও অভিযোগ রয়েছে। ছাত্রদল সমর্থিত প্যানেলের বিজয় ব্যাহত করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন জামায়াত শিবিরের সঙ্গে এক হয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ব্যবস্থা করেছে বলে অভিযোগ করা হয় সংবাদ সম্মেলনে। সংবাদ সম্মেলনে প্যানেলের সহসভাপতি পদপ্রার্থী মোহাম্মদ শেখ সাদি হাসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সড়কে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিলেন তারা, ধাওয়া দিতেই পুলিশকে লক্ষ্য করে গুলি। গভীর রাতে সড়কের পাশে দাঁড়িয়েছিলেন তারা, সন্দেহ হতেই পুলিশের টহল তাদের থামায়। সঙ্গে সঙ্গে পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়ে পালিয়ে যান তারা। এতে গুলিবিদ্ধ হন তিন পুলিশ সদস্য, তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। বুধবার দিবাগত রাতে বারোটার দিকে কক্সবাজারের মহেশখালী দ্বীপের কুহেলিয়া নদীর সেতুর পাশে কালারার কালারমার ছড়া এলাকায় এই ঘটনা ঘটেছে। গুলিবিদ্ধ তিন পুলিশ সদস্য হলেন মহেশখালী থানার সহকারী উপপরিদর্শক এএসআই সেলিম উদ্দিন, পুলিশ সদস্য মোহাম্মদ সোহেল ও মোহাম্মদ মাসুদ। তাদের মধ্যে এএসআই সেলিম উদ্দিন ও পুলিশ সদস্য মোহাম্মদ সোহেলের অবস্থা গুরুতর। তাদের তিনজনকে প্রথমে চকরিয়া উপজেলার বদরখালী জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়, পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
মহেশখালী থানার পুলিশ জানায়, প্রতিদিনের মতো বুধবার রাতে থানা পুলিশের পৃথক দুটি দল গাড়ি নিয়ে কালারমারছড়া ও হোয়ানক ইউনিয়নের সড়কে টহলে বের হয়। একটি দলের দায়িত্বে ছিলেন এএসআই রিয়াজউদ্দিন, অন্যদিকে দুই পুলিশ সদস্য নিয়ে আরেকটি টহলের দায়িত্বে ছিলেন এএসআই সেলিম উদ্দিন। এর মধ্যে কালারমারছড়া ইউনিয়নের কুহেলিয়া সেতুর পূর্ব পাশে অস্ত্র নিয়ে ডাকাতদের অবস্থানের খবর পেয়ে সেখানে যায় পুলিশের দুটি দল। ধাওয়া করলে ডাকাত দলের সদস্যরা পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়ে পালিয়ে যান। গাজীপুরে মাদক গ্রহণে বাধা দেওয়ায় মামাকে কুপিয়ে হত্যার অভিযোগ। গাজীপুরে বত্রিশ বছর বয়সী আনিসুর রহমান নামের এক ব্যক্তিকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে তার ভাগ্নের বিরুদ্ধে। পরিবারের দাবি, মাদক গ্রহণে বাধা দেওয়ায় তাকে হত্যা করে পালিয়েছেন ওই তরুণ। বুধবার বিকেলে গাজীপুর সদর উপজেলার ভবানীপুর এলাকায় আনিসুরকে কুপিয়ে আহত করার ঘটনা ঘটে। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাতে তার মৃত্যু হয়। জানা যায়, আনিসুর নিজে ঘরে ঘুমিয়েছিলেন। এ সময় তাকে ধারালো বটি দিয়ে কুপিয়ে রক্তাক্ত অবস্থায় ফেলে পালিয়ে যান সৌরভ। পরে চিৎকার শুনে বাড়ির অন্য সদস্যরা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে উত্তরার একটি হাসপাতালে নিয়ে যান। এক পর্যায়ে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাতে আনিসুরের মৃত্যু হয়। শিশুকে কুপিয়ে হত্যার দায়ে চাচা আটক। কক্সবাজারের রামুতে তিন বছর বয়সী এক শিশুকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বুধবার সন্ধ্যায় উপজেলা ঈদগড় ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে এই ঘটনা ঘটে। নিহত শিশুর নাম ফাতেমা বেগম, সে ওই এলাকার নুরুল আজিমের মেয়ে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে শিশুটির চাচা নুরুল হাকিমকে আটক করেছে পুলিশ। স্থানীয় কয়েকজনরা বলেন, শিশুটির চাচা নুরুল হাকিম নিয়মিত মাদক সেবন করতেন। গতকাল সন্ধ্যায় মাদকের টাকার জন্য শিশুটির মায়ের সঙ্গে তর্কে জড়ান তিনি। এক পর্যায়ে তিনি শিশুটির মাকে দা দিয়ে কোপানোর জন্য তেড়ে যান। শিশুটির মা দৌড়ে পালিয়ে যান। পরে বাড়িতে থাকা শিশুটির মাথায় দা দিয়ে কোপ দেন চাচা। আহত শিশুটিকে উদ্ধার করে প্রতিবেশীরা রামু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করেন। মানিকগঞ্জে মাকে গলা কেটে হত্যার অভিযোগ। মানিকগঞ্জ দৌলতপুর উপজেলার পাওনা টাকা পরিশোধ নিয়ে ঝগড়ার জেলে ছেলের বিরুদ্ধে মাকে গলা কেটে হত্যার অভিযোগ পাওয়া গেছে। বুধবার রাতে উপজেলার চকমিরপুর ইউনিয়নের মান্দারতা গ্রামে এ ঘটনা ঘটে। নিহত করুণা রানী ভদ্র ওই গ্রামের মৃত ফটিকচন্দ্রের ভদ্রের স্ত্রী।
দৌলতপুর থানার পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, পাওনা টাকা পরিশোধ নিয়ে দীর্ঘদিন ধরে মা করুণা রানী ভদ্রের সঙ্গে ছেলে রবিচন্দ্র ভদ্রের ঝগড়া চলছিল। গতকাল রাত দশটার দিকে এ নিয়ে আবারও দুজনের ঝগড়া হয়। এক পর্যায়ে রবি ঘরে থাকা ধারালো দা দিয়ে মাকে গলা কেটে হত্যা করেন। পরে তিনি পালিয়ে যান। খবর পেয়ে গভীর রাতে পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। আজকের মতো সংবাদ শেষ করছি। আগামীকালকে আবারও দেখা হবে একই সময় সংবাদ নিয়ে। Abar একাত্তরের পেজটি ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই।